আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা বা জিওল মাছের পোনা। তো দেশি শিং মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ এবং একটি লাভজনক মাছ চাষ। তো দেশি শিং মাছ কিন্তু আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো দেশি শিং মাছ যে কোনো মাছের সাথেই চাষ উপযোগী এবং কি এই মাছ আপনারা অধিক ঘনত্বেও কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। তো দেশি শিং মাছ যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে কিছু কিছু কার্প জাতীয় মাছের তুলনায় এই দেশি শিং মাছ চাষে দ্বিগুণ মুনাফাই সম্ভব। তো আপনারা কিন্তু পুকুরে দেশি শিং মাছের পোনা চাষ করে বাঘের চাকা খুলতে পারেন। এর কারণ হচ্ছে আমাদের দেশে বেশিরভাগ যে সকল খামারি বাইরে আছেন তারা কিন্তু দেশি শিং মাছ চাষ করে বেশিরভাগ লাভবান হচ্ছেন। এর কারণ হচ্ছে দেশি শিং মাছ পুকুরে অধিক ঘনত্বে চাষ করা যায়। প্রতি শতাংশে যদি আপনারা পাঁচ হাজার দশ হাজারও মাছও দেন তারপর কোনো সমস্যা নাই। তো দেশি শিং মাছ যে সকল খামারিরা বাইরা চাষ করবেন অবশ্যই যেন পুকুরে পানি পরিবর্তনের সুযোগ থাকে, যদি ঘনত্বে চাষ করেন এবং কি প্রতি মাসে মাসে ট্রিটমেন্ট করতে হবে। তো যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন, ভাইরাস মুক্ত পোনা, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।